আফদালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালুদ দুআই আলহামদুলিল্লাহ। আমার আল্লাহর কাছে সবচাইতে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালুদ দুআই আলহামদুলিল্লাহ। আর আমার আল্লাহর কাছে সবচাইতে উত্তম দোয়া যেটা সেটার নাম হলো আলহামদুলিল্লাহ। আসেন আমরা সবাই উত্তম জিকির যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা সবাই মিলে জোরে জোরে করি। লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা আল্লাহ সারা মাবুদ নাই, নবীজি সারা উপায় নাই, কন্যা আল্লাহ সারা নাই, আমার নবীজি সারা উপায় নাই। ওই নবীকে পাইতে হইলে, ওই নবীকে পাইতে হইলে ওলি আল্লাহর দয়া চাই। লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। আদম হাওয়া বানাইলা তুমি বেহেশতের মাঝে রাখিলা, কন্যা আদম হাওয়া বানাইলা তুমি বেহেশতের মাঝে রাখিলা। আবার হেকমতে গন দম খাওয়াইয়া, হেকমতে গন দম খাওয়াইয়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ ও লা ইলাহা লা গায়র। নামাজ রোজা চাই না, সবার মা বাবার খেদমত চাই না, কন্যা নামাজ রোজা চাই না, সবার মা বাবার খেদমত চাই না। আমার নবীর দরুদ বইল না, আমার নবীর দরুদ বইল না, আমার নবী তোমায় বলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। বানা দো মেরে সিনে কো মদিনা, নিকালো বাহার গম সে ये সফিনা। আল্লাহ আল্লাহ क्या मुबारक নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है। মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, এ গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত বাঙ্গরা বাজার থানাধীন এই সালাম শাহ রহমতুল্লাহি আলাইহির মাগফিরাত কামনার্থে পান্ডুগর সাগর মেম্বারের বাড়ি প্রাঙ্গণে ওয়াজ ও জিকিরের মাহফিল সাজাইয়া এই এলাকার আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান বন্ধুরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুই কানা হাত বাড়াইছে আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আপনার জীবনের গুনাহ তুমি আল্লাহ মাফ কইরা দাও। এর আমার এই পান্ডুগর এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ আপনাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে দুই কানা হাত বাড়াইয়া দেও গো মা। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ এক টাকা তো কালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাইরি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। তোমরার মতো কত মা বোনেরা জানি অন্ধকার কয়বরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে। মারা গো, এই মুহূর্তে ওযু বানাইয়া তোমার ঘরের একটা কন্যার নামাজের মুসল্লাটা বিছাইয়া আমার আল্লাহর দরবারে আমি অদম গুনাহগার শামীম হোসেন রাজার সঙ্গে আমি নামিন করে দুই কানা হাত বাড়াইয়া দাও গো মা। আমাদের বিশ্বাস আছে গো, আমার আল্লাহ এক টাকা তো খালি ফিরাইয়া দিবে না। এরে আমার এই ফান্ডুগর এবং আশেপাশে এলাকার ভাই বাবারা, কিরে ভাই, দুনিয়ার কাজকর্মগুলা বন্ধ হইছে নি রে ভাই, মুনাজাত হইতেছে রে ভাই। আমার আল্লাহর দরবারে দিবানি দুইটা হাত বাড়াইয়া তোমরার মতো কত ভাই বাবারা জানি গো আজকে অন্ধকার কবরে মুর্দার লাশ হইয়া শুইয়া রইছে। ওই আমার আল্লাহ, আমরার মুনাজাত তুমি আল্লাহ কবুল করছনি, আমরার আম্মা আব্বার জীবনের গুনাহ মাফ হইছে নি, দাদা দাদি রে ক্ষমা করছনি। মাবুদ রাব্বুল আলামিন আল্লাহ, এই পান্ডুগড়ের সাগর মেম্বারের বাড়িতে সালাম শাহের স্মরণে এত সুন্দর করে ওয়াজ জিকিরের মাহফিল সাজাইয়া যেই দাড়ি পাকা মুরব্বীরা, যেই যুবকেরা তোমার দরবারে, যেই পর্দার আড়ালের মা বোনেরা তুমি আল্লাহর দরবারে হাত বাড়াইয়া দিছে গো, আল্লাহ সবার হাত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ, ফরিয়াদ ফরিয়াদ তোমার দরবারে অনেক মানুষ হাত বাড়াইছে যাদের জগতের ভিতরে আব্বা নাই। হায়রে বাবা, যেই বাবারে বাবা কইয়া ডাক দিলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই বাবার দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে আল্লাহ, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জান এত কষ্ট করে আজকে অন্ধকার কবরে, এমন আব্বার কবরে আর আযাব দিও না। রব্বুল আলামিন আল্লাহ, কত সন্তান জানি হাত বাড়াইছে গো, যে সন্তানদের জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাক দিলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল কদর সওয়াব হইয়া যায়, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে পারে নাই, দিনের পর দিন মা জননী এত কষ্ট করছে। জানি না রে আল্লাহ, কার জানি এমন মা কবরে, কার জানি এমন আব্বা কবরে, এমন আব্বা আমার কবরে আর আযাব দিও না। রব্বুল আলামিন আল্লাহ, যেই মা জননী নিজে না খায়া সন্তান লেখা হইছে, আজকে মাহফিল শেষ করে পান্ডুগড় থেকে কত সন্তান বাড়িতে যাইব, বৃষ্টির মধ্যে বৃষ্টিতে ভিজা বাড়িতে গেলে আগে মা আইসা নিজের কাপড়ের আঁচল দিয়া ওড়না দিয়া মাথাটা মুইসা দিত, ফুট ঠান্ডা লাইগা যাইব বইলা। আজকে মা যাদের নাই, কেউ আইসা মাথাটা মুইসা দিবে না, হাত বুলাইয়া দিবে না রে দয়া। আজকে পান্ডুগড়ের সাগর মেম্বারের বাড়ির মাহফিল থেকে হাত বাড়াইছি আমি গুনাহগারের সাথে। আলেম বাবারা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যেই সন্তানেরা তাদের মারে কবর দিয়া আজকে দুইটা ফোঁটা চোখের পানি ফালাইয়া কান্দে, আল্লাহ ওই সন্তানের চোখের পানির উসিলায় আম্মা আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, আমরা গুনাহগার না খালদার না লায়াক হাত বাড়াইলাম, যাদের আম্মা আব্বা কবরে, দুইজনের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। বিশেষ করে অনেকেই আছে যাদের মা বাপ দুইজন বেঁচে আছে তবে অসুস্থ, আম্মা আব্বারে পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। অনেক সন্তানে হাত বাড়াইছে, আল্লাহ আম্মা আব্বা বেঁচে আছে, হায়াতের মধ্যে তুমি বরকত দান করে দাও। আল্লাহ বিশেষ করে সাগর মেম্বার সাহেবের বংশের মানুষ যারা কবরে, সকলের কবর জান্নাতের বাগান বানাও। যারা বেঁচে আছে হায়াত তৈয়বা নসিব করো। আল্লাহ তাদের পরিবারের মধ্যে এই এলাকার যত সন্তান আল্লাহ বিদেশের জমিন থেকে দোয়া চায়, প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে তোমার দরবারে যারা যারা দোয়া চায় প্রত্যেকের দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও। মাবুদ ও দয়াল আল্লাহ, আমি গুনাহগার মানুষ কি দোয়া করব জানি না। যারা ব্যবসা করে, চাকরি বাকরি, কাজে কর্মে বরকত দান করো। আল্লাহ তারা বিদেশ থেকে প্রবাসী মানুষ দোয়া চায়, প্রত্যেকটা প্রবাসীর মনের আশা পূরণ করো। জানি না রে আল্লাহ, পর্দার আড়ালে কত মা বোনেরা হাত বাড়াইছে, মা বোনদের মনের আশা পূরণ করে দাও। এ মাওলা, ফরিয়াদ তোমার দরবারে যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মানে ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। আমাদের সবার মনের আশা তুমি পূরণ করে দাও। আল্লাহ আজকে এত সুন্দর করে সাগর মেম্বার সাহেবের বাড়িতে ওয়াজ ও জিকিরের মাহফিল, এই মাহফিল তুমি কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করো। হযরতে সালাম শাহ রহমতুল্লাহি আলাইহির ফয়েজ ও বরকত দিয়ে আমাদের মুর্দা কলব মদিনার আয়না বানাও। যারা আজকের মাহফিলে কষ্ট করেছে, মাহফিলের জন্য পরিশ্রম করেছে, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আখিরি ফরিয়াদ আল্লাহ, মরে যাব দুঃখ নাই, তবে বেঈমান বানিয়ে মরণ দিয়েন না। মরণের আগে একবার নবীজির রওজা মুবারক দেখাইয়া হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে রওজা রাসূলুল্লাহ নসিব করাইয়া আমার দয়াল নবীর চেহারা মুবারক দেখাইয়া দেখাইয়া সকলের হক্কানি রব্বানি পীর মুর্শিদের জবানের সঙ্গে জবান মিলাইয়া পড়াইয়া দিবেন। মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।